নমস্কার বন্ধুরা, B L R food book এবং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি পানিফল চিকেন চিলি। প্রথমে পানিফলগুলোকে এভাবে দুভাগ করে কেটে ছাড়িয়ে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে নিয়ে দেবো একটা ডিম, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, হাফ চামচ নুন ও একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো একটু পেস্ট করে রাখা লাল শুকনো লঙ্কা। একটি চামচের সাহায্যে এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা একটু মোটা আছে, সেই জন্য এর মধ্যে একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। একটু টাইম দিয়ে ব্যাটারটাকে মেশাতে হবে যাতে ময়দা কর্নফ্লাওয়ারগুলি ভালোভাবে মিশে যায়। এবারে দিয়ে দেবো কেটে রাখা বোনলেস চিকেন এবং কেটে রাখা পানি ফলগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ফ্রাই প্যানে আমি একটু বেশি করে তেল নিয়ে নেব। তেলটা আমি মাঝারি গরম করব এবং চিকেনগুলিকে বেছে বেছে তেলের মধ্যে আগে ছাড়ব। পানি ফল ও চিকেনগুলি আলাদা আলাদা করে ভাজতে হবে, কারণ পানি ফলটা ভাজতে একটু বেশি টাইম লাগে। চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে আমি তুলে নেব। ওই তেলেই আমি পানি ফলগুলিকে একে একে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। পানি ফলগুলি দেওয়ার পরে স্লো আঁচে পানি ফলগুলিকে একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে। পানি ফলগুলি ভাজা হয়ে গেছে, একটি অন্য পাত্রে আমি তুলে রেখে দেবো। গরম কড়াতে দিয়ে দেবো একটু তেল, দেবো দু চামচ রসুন কুচানো ও এক চামচ আদা কোচানো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কাটা, দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলি। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব এবং তার উপর দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো ও একটু লঙ্কা পেস্ট। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু জল। জল দেওয়ার পরে দিয়ে দেবো একটু ভিনিগার।
ও দু চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর একটু টেস্ট করে নিয়ে তারপরে লবণটা দেবেন, কারণ সয়া সসে অনেকটা পরিমাণে লবণ থাকে। সসটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেন এবং পানি ফলগুলি ওর মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এগুলিকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবারে এর উপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো ও একটু সাদা তিল। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।